আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আর আজকে তৈরি করে দেখাবো একদম ইউনিক, মজাদার আর মুখরোচক একটি রেসিপি। আশা করি অনেক বেশি ভালো লাগবে। মূল উপকরণে চলে যাচ্ছি। আজকে সরাসরি প্রথমে চুলায় চলে এসেছি। এখানে দেখো এক এক করে 4টি ডিম দিচ্ছি। যে কোনো ডিম নিলে হবে। একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ডিম সিদ্ধ করলে খোসা ছাড়াতে খুব একটা অসুবিধা হয় না। ঢাকা দিয়ে ডিমগুলো 5 থেকে 6 মিনিট মতো সিদ্ধ করে নেব। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে আর অফ ক্যামেরা খোসা ছাড়িয়ে নিয়েছি। তো দেখো খুব সহজে কিন্তু খোসাটা ছাড়ানো গেছে। এবারে যে কাজটা করব, একটি গ্রেটার নিয়েছি। গ্রেটারের মোটা অংশ দিয়ে ডিমগুলোকে গ্রেট করে নিব। ভীষণ মজাদার একটি রেসিপি। রেসিপির নামটাই বলা হলো না, আজকে হলো ডিম আর পাউরুটি দিয়ে মজাদার একটি নাস্তা বা টিফিন রেসিপি। এক এক করে সম্পূর্ণ ডিমগুলো গ্রেট করে নিয়েছি। এখানে দেখো মিহি চপ করে পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি হাফ কাপ, মরিচ কুচানো দিয়ে দিচ্ছি এখানে 7-8টি মতো কাঁচামরিচ কুচানো দিয়ে দিচ্ছি, গোলমরিচ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। খুব অল্প উপকরণে অল্প মশলা আজকের এই মজাদার রেসিপিটা তৈরি করব। এখানে দেখো চাট মশলা দিয়ে দিচ্ছি। চাট মশলাটা একদম 1 চা চামচ উঁচু করে দিয়ে দিচ্ছি। আর স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। তো মরিচটা দিচ্ছি পাউরুটি স্বাদটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি, ডিমটাও মিষ্টি, সেজন্য জালটা একটু বেশি করে দিলাম। নিজেদের পছন্দ অনুযায়ী জালটা কম বেশি করে নেবে। হাত দিয়ে মেখে নিয়েছি। এবারে দেখো এখানে পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলি ছোটো সাইজের যে পাউরুটি হয় সেগুলি নিচ্ছি এখানে। তো যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর এখানে তোমাদের সুবিধার্থে একটি কথা বলে রাখা ভালো, ডিমগুলো যেহেতু অনেকটা জুড় জুড়ে, ডিমটা আঠালো কম, সেজন্য এখানে দুটো সিদ্ধ আলু ব্যবহার করতে পারো। সুন্দর করে সেট করে নিয়েছি। এবারে উপরে আরও একটি পাউরুটির স্লাইস দিয়ে দিচ্ছি। এবারে ছুরি দিয়ে কোনাকুনি করে কেটে নেব। নিজেদের পছন্দ অনুযায়ী চৌকো করে কাটতে পারো। আর এই মুহূর্তে ছোট্ট একটি অনুরোধ করব, আমার আজকের এই রেসিপি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। দেখো এভাবে করে কেটে নিয়েছি। আর অফ ক্যামেরায় বাকি পাউরুটির যে স্লাইসগুলো ছিল একইভাবে করে ডিমের ফুটা ভিতরে দিয়ে কেটে নিয়েছি। এবারে রেসিপির তৃতীয় ধাপে চলে যাচ্ছি। এখানে দেখো বেসন নিচ্ছি 1 কাপ। এটা হলো কর্নফ্লাওয়ার, 2 চা চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তোমরা চালের গুঁড়ো দিতে পারো। এত করে মুসমুসে ভাব আসবে, ভেতরটা একদম সফট আর উপরটা একদম মুসমুসে। কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। আবারও স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটা হাতের কাছে না থাকলে স্কিপও করা যাবে। হ্যান্ডউইচ দিয়ে সম্পূর্ণ শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে নর্মাল পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দেব যাতে কম বেশি না হয়ে যায়। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখানে দেখো গরম তেল দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ গরম তেল দিচ্ছি। এবারে পাউরুটি স্লাইসটা চুবিয়ে নিচ্ছি বেসনের ব্যাটারের মধ্যে। আর তেলটা আমি আগে গরম করে নিয়েছিলাম। এবার এক এক করে পাউরুটি স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাটা কিন্তু হাই হিটে ভাজতে হবে, তা না হলে পাউরুটিগুলো কিন্তু খুলে যায় আর ভিতরে যে ডিমের ফুলটা সেটাও খুলে চলে আসবে। একটু গরম তেল উপরে উঠিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকটা ফুলবে, একটু পরে দেখতে পারবে তোমরা প্র্যাকটিক্যালি। তো যেহেতু প্যানটা ছোট, আমি এখানে 4-5টা পাউরুটি স্লাইস দিয়ে দিচ্ছি। তোমরা 2-3টা করে ভাজবে, তাহলে উল্টাতে খুব বেশি সমস্যা হবে না। তো আমি যে ভুলটা করেছি তোমরা এই ভুলটা করবে না। দেখো খুব সমস্যা পড়ে যাচ্ছে উল্টানোর ক্ষেত্রে। এক এক করে সম্পূর্ণ পাউরুটিগুলো উল্টিয়ে দিচ্ছি। এবারে লাল লাল করে ভেজে নেব। গরম তেলটা উপরে দিলে হয় কি, নাস্তাগুলো অনেক ফুলে যায় আর মুসমুসে হয়। অফ ক্যামেরা একইভাবেই সম্পূর্ণ নাস্তাগুলো ভেজে নিয়েছি, এবারে উঠিয়ে নিচ্ছি। তো প্রথম ধাপে যে নাস্তাগুলো ভেজে নিচ্ছি সেগুলো তোমাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর ওদিকে বাকি নাস্তাগুলো আমি ভেজে নেব অফ ক্যামেরা। এখানে দেখো গ্রেট করা ডিম থেকে কিছুটা ডিম রেখে দিয়েছি ডেকোরেশনের জন্য। নিজেদের পছন্দ অনুযায়ী ডেকোরেশন করে নিতে পারো। শসা স্লাইস, টমেটো স্লাইস দিয়েও ডেকোরেশন করা যায়, হাতের কাছে যেটা থাকে। তো যেহেতু আমি ডিম দিয়ে করেছি সেজন্য ডিম দিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। দেখতে অনেকটা লোভনীয় আর ইয়াম্মি লাগছে। দেখতে যতটা না সুন্দর লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা প্রস্তুত প্রণালী দেখে অবশ্যই বুঝতে পেরেছো এই নাস্তাটা কতটা মজাদার হয়েছে আর একদম ইউনিক, যে কেউ পছন্দ করবে। তো দেখিয়ে দিচ্ছি একটা নাস্তা ভেঙে। আর কেমন লাগলো আমার আজকের এই রেসিপি, ভালো লাগলে একটি লাইক করে দিও। আর প্রতিদিন এরকম নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।